শ্রাবণ মাসের শনিবারে তিলের তেল দিয়ে ভগবান শিবের অভিষেক করা অত্যন্ত শুভ। এই দিনে তিলের তেল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে রোগ, ত্রুটি ও সকল প্রকার কষ্ট দূর হয়। এটি বিশ্বাস করা হয় যে এটি গুপ্ত শত্রুতা বা নেতিবাচকতা দূর করে, জীবনে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। তিলের উৎপত্তি ভগবান বিষ্ণুর দেহ থেকে, তাই তিলের তেল বা কালো তিল শিবলিঙ্গে অর্পণ করলে শনিদেবের সকল গ্রহপীড়া থেকে মুক্তি মেলে, ভক্তের সুখ ও সৌভাগ্য বৃদ্ধি পায়। শিবলিঙ্গে তিলের তেল নিবেদন করার সময় ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করা উচিত। তিল তেল দিয়ে অভিষেক করার পরে আপনারা পঞ্চামৃত ইত্যাদি দিয়ে অভিষেক করতে পারেন।